কি আজব, মানুষের বসত বাড়িতে হাজার হাজার মৌমাছি, অর্থাৎ 20 থেকে 30 খান চাক। দর্শক, শুনতে আজব মনে হলেও এটা সত্য ঘটনা। আমাদের যশোরের এই ঘটনাটা, যশোর মনিরামপুর উপজেলায় এই ঘটনাটি তারা প্রতি প্রায় 7 থেকে 8 বছর যাবৎ এই দুইতলা বাড়িতে 20 থেকে 30 খান চাক বসে রয়েছে, কিন্তু তাদের কোনো মানুষেরই ক্ষতি করে না। তারা কিন্তু এই জায়গায় রয়েছে। তারা যদি আস্তে আস্তে যে চাকে হাতও দেয় তাহলে তাদের কিন্তু কিছুই বলে না, একেবারে মানুষের মতনই মানুষের সাথেই চলাফেরা করছে মৌমাছি। দর্শক, চলুন ভিডিওটি শেয়ার করে চাচার সাথে কথা বলে আসি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনারা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বলছি আপনাদের এই চাক যে দেখতে পাচ্ছি পিছনে, আপনার পিছনে, কতদিন যাবত এটা আর কি তৈরি করেছে?
এই 7 বছর।
7 বছর যাবত। 7 বছরে মানে একটা সিজন পরে আসে আবার চলে যায়, তাই তো?
হ্যাঁ, প্রতি মাসে অগ্রহায়ণ মাসে আসে, ওরা জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকে, শেষ পর্যন্ত।
ও আচ্ছা, তাইলে আপনার ওই 7-8 মাসের মতো থাকে।
হ্যাঁ, 7-8 মাসের মধ্যে থাকে।
কি পরিমাণ মধু মনে করেন যে আপনারা আহরণ করতে পারেন?
1-2 মণ মতো।
ও, 2-4 মণ পারেন আর কি।
হ্যাঁ পারি।
সবগুলো বিক্রি করেন, তাই তো?
আমরা নিজস্ব খাওয়ার জন্য কিছু রাখি বা আত্মীয় স্বজনের দিই, বন্ধু বান্ধবের দিই, দেওয়ার পরে অতিরিক্ত গুলো বিক্রি করে দেয়।
ও, যা থাকে সেগুলো বিক্রি করেন।
দর্শক, আপনারা একবার চিন্তা করুন, প্রতি সিজনে 2 থেকে 4 মণ যদি মধু হয় তাহলে 2 থেকে 4 মণ মধুর হিসাব করে দেখেন কয় লাখ টাকা আসে। অবশ্যই এটা কিন্তু একটা ভাগ্যেরও ব্যাপার, তারা কিন্তু এমন একটা স্থায়ী ঠিকানা পেয়েছেন বলে তারা কিন্তু এভাবে আসেন প্রতিনিয়ত না, কিন্তু এরকম বছরে একবার করে আসে। এদের প্রায় 7 থেকে 8 বছরই যাবৎ এই ঘরে আসে। তারপরে তাহলে বোঝেন, তাহলে একবারে তাদের নিরাপত্তা যদি না হতো তাহলে প্রতিবার কিন্তু তারা আসতো না এই সিজনালে। আর যদি আপনারা কেউ সরাসরি যেই সেখান থেকে যদি মধু নিতে চান চাক ভেঙে, তাহলে এই চাচার সাথে যোগাযোগ করতে পারেন। চাচার ঠিকানা এখনই বলে দিচ্ছে ভিডিওতে।
তা আপনার আসার একটু প্রসেসিংটা বলেন, কিভাবে আসবে যারা মনিরামপুর আসবে তারপরে?
মনিরামপুর বাজার থেকে মোহনপুর বটতলা হয়ে যে রাস্তাটা আপনাদের টাকা রোড,
হ্যাঁ,
টাকার ঘাট যে রাস্তা কালীবাড়ি, এই রাস্তার সাতনল বাজারের পাশেই এটা
এটা এটা না, ওটা তো অনেক হয়ে গেল। আপনার এই গ্রামের নাম?
গ্রাম আছে শেখপাড়া খানপুর।
শেখপাড়া খানপুর।
শেখপাড়া খানপুর,
আর একটা নাম আছে আমি শুনছিলাম সর্দারপাড়া, এটা বললে মনে হয় ভালো হয়, সর্দারপাড়া বললে সবাই চিনবে আর কি।
সর্দারপাড়া, সর্দারপাড়া, সাতনলা এসে সর্দারপাড়া, সর্দারপাড়া এসে বললি
চাক হচ্ছে কয়টার মতো আছে?
20 খান।
20টার মতো আছে। মানে দুইতলা বাড়ি, নিচতলা মিলাই আর উপরতলা মিলাই। আপনাদের যে দেখতে পাচ্ছি গেটের সামনেই চাক, তো এতে সমস্যা হয় না আপনাদের?
না, আমাদের বন্ধুর মতো থাকে।
কামড়ায় না?
না না, এরা বন্ধুর মতো থাকে, এরা কোনো প্রকার কামড়ায় না। যেহেতু এরা বন্ধু পোকা, বন্ধুর মতো আচরণ করে আমাদের সাথে।
ও,
দর্শক, আপনারা যদি এখান থেকে সরাসরি মধু নিতে চান তাহলে অবশ্যই আপনারা চাচার সাথে যোগাযোগ করতে পারেন সেই জায়গা মতন যে বাড়ি থেকে। তো বাড়ি থেকে মধু নেওয়াটাই বেশি ভালো। আর এবং দেখেন এই চারিপাশ থেকে কিন্তু মৌমাছি এবং এই সেই চাকে, তাহলে বুঝুন যে আসলে এখন সিজন তো ফুলের সিজন যেহেতু, যে সেই জন্য এত মধু এবং এত চাক, যার কারণে একেবারে খাঁটি মধু পাবেন আপনারা এখানে গেলে। বাসার আশেপাশে দেখুন কতগুলো চাক বেঁধেছে। তবে এদের নাড়াচাড়া দিলে কিন্তু তারা অবশ্যই কামড়াবে। নাড়াচাড়া না দিলে বা তাদের সাথে এমন নিরিবিলি থাকলে যদি কেউ ঘা দেয় তাহলে তাদের কিন্তু অবশ্যই কামড়াবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।